দিন নাই, এরপরে নির্বাচন হবে। এই চোরদেরকে আর নির্বাচন করেন না, দয়া করে।
এবার উপদেষ্টাই চোর বলে গালি দিলেন বিএনপিকে এবং বলেন এই চোরদেরকে আপনারা কখনোই নির্বাচিত করবেন না বর্তমান সময়ে।
দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িতের অভিযোগে
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
দল থেকে বহিষ্কার করা হয়েছে। দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে তাকে বহিষ্কার করেছে বিএনপি। দুপুরে দলের সহ দপ্তর সম্পাদক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়।
জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাপিত্যেশ করতে হবে। যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব, তার বিরুদ্ধে প্রতিরোধ।
দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন? রাগ ডাক ছেড়েই বলবো, বিএনপি আপনারা কোথায় ছিলেন? প্রতিবার ঈদের কথা বলেছেন, ঈদের পরে আমরা আন্দোলন করব, ঈদের পরে সংগ্রাম করব, ঈদের পরে সেইটা করব। হাজারো ঈদ চলে গেছে, আপনারা আন্দোলন করতে পারেন নাই।
দর্শক, ইতিহাসের সেরা এরকম হুঙ্কার দিলেন বিএনপিদের বিরুদ্ধে। সমাজ এই চরমোনাই পীর সাহেব হুজুর যিনি যেভাবে কথাগুলো বললেন, জাস্ট আপনার শুনলে অবাক হতে চলেছেন যে কিভাবে মির্জা ফখরুল থেকে শুরু করে সবাইকে মানে হুঙ্কার দিলেন। এবং এই ব্যাপারটি নিয়ে তারা কিন্তু বর্তমান সময়ের যে বিএনপিরা যে অবস্থায় চলতেছে, তাদেরকে কিন্তু তাদের নেতাও জানে যে তারা চাঁদাবাজি করতেছে, এটা করতেছে, কিন্তু এইভাবে চললে কখনো তাদের ভালো একটা দিক সুফল নিয়ে আসবে। কেননা জনগণ এখন চালাক চতুর, তারা বুঝে কাকে দিলে চাঁদাবাজি চলবে আর কাকে দিলে দেশ শান্তিতে থাকবে। সমাজ এই ব্যাপারগুলো নিয়ে চলুন আমরা প্রতিবেদন দেখবো কিভাবে হুঙ্কার দিলেন, নাটকের সম্পূর্ণ ভিডিও দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
যে হয়তো আমরা তো এখানে বেশি দিন নাই, এরপরে নির্বাচন হবে। এই চোরদেরকে আর নির্বাচন করেন না, দয়া করে। এই চোরদেরকে আর ভোট দেবেন না। আপনারা সব দেখেছেন, আপনারা নিজেরা জানেন। ভালো মানুষ, একটা ভালো মানুষ আনেন, একটা ভালো মানুষ, নিঃস্বার্থ মানুষ, যারা প্রচুর আপনাদের পেছনে সাথে থাকে, কাজ করে, এরকম লোক করতে। আমি এখানে ক্যাম্পাস ক্যানভাস করতে আসিনি। আমার দুঃখ লাগে এদেশে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে, এখন দেখতেছেন আপনারা, কোটি কোটি টাকা। এই টাকাগুলো দেশে থাকলে আরো অনেক উন্নতি হতে পারত। এখন কোনো কাজ করতে গেলে চিন্তা হয় যে আবার লোকে কি কি করে না কি বলে, কোথায় কি করে বলে। মানে আমাদের দুর্নীতি এমন জায়গায় চলে গেছে যে এটাকে আমি যদি বলি নির্মূল করবো, ইম্পসিবল, এটা রক্তের মধ্যে মিশে গেছে। এটা অভ্যাস বলবো না কি বলবো না, আমাদের উপরে আল্লাহ তাআলার একটা গজব, আল্লাহই জানে। হাজার হাজার কোটি টাকা নেই, একশো টাকার জিনিস দুশো টাকা তিনশো টাকা তৈরি করে।
তো এটা আপনারা নিজেরা দেখবেন, এই দ্বীপবাসী কাকে দিয়ে আপনাদের উন্নতি হবে তাদেরকে আপনারা সামনে বড় বড় কথা নিয়ে না। আমি এই জন্য আপনাদের বলছি, কারণ আমার এই কথা বলার কথা না, আমি আপনাদের এই কথা বলছি যে আমি উপদেষ্টা বটে, কিন্তু আমরা কিন্তু পলিটিক্যাল চিন্তাধারার বাইরে না।
দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন? রাগ ডাক ছেড়েই বলবো, বিএনপি আপনারা কোথায় ছিলেন? প্রতিবার ঈদের কথা বলেছেন, ঈদের পরে আমরা আন্দোলন করব, ঈদের পরে সংগ্রাম করব, ঈদের পরে সেইটা করব। হাজার ঈদ চলে গেছে, আপনারা আন্দোলন করতে পারেন নাই। আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে, তার মধ্যে রাষ্ট্র সংস্কার। অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে। কেন? আপনারা জানেন ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রের এমন কোনো বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করে নেই, সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে। কাজী ধ্বংসস্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয়। আগে সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে। রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই, বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই। আজকে আমরা কি দেখেছি? সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামিরা খালাস হয়ে গেছেন। আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ধুকে ধুকে মরছেন। তার মানে বিচার বিভাগ কি সরকারের ইঙ্গিতে চলে? একটা ভালো রাষ্ট্রের, উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা। যেই রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা নাই, ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না। এর জন্য আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই, এমন স্বাধীনতা চাই বিচারকরা আইন অনুযায়ী বিচার করবে, কারোর ইঙ্গিতে বিচার করবে না, কারোর দিকে দৃষ্টি করে বিচার করবে না, বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রদান করবে। এমন স্বাধীনতা বিচার বিভাগকে থাকতেই হবে। এমনকি ওই চেন্নাইকে, চিটাঙ্গের চেন্নাইকে সেও যদি বিচারের আওতাধীন, সেও যদি আইনে আইনের আওতায় খালাস পায়, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি, তাহলে আমার আপত্তি নেই। বিচার বিভাগকে স্বাধীন দিতে হবে, কারোর ইঙ্গিতে বিচার বিভাগে চলতে পারে না। যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে, মান হাফেরা হুফেরা, তুমি যেই গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমিই পড়বা। এর জন্য বিচার বিভাগের স্বাধীনতা চাই। যারা বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বিরোধিতা করেছে, বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই, তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে দিতে পারে না।
সংস্কারের বিরুদ্ধে কোনো সংস্কারের পরেই নির্বাচন হবে। আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন, আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন? রাগ ডাক ছেড়েই বলবো, বিএনপি আপনারা কোথায় ছিলেন? প্রতিবার ঈদের কথা বলেছেন, ঈদের পরে আমরা আন্দোলন করব, ঈদের পরে সংগ্রাম করব, ঈদের পরে সেইটা করব। হাজার ঈদ চলে গেছে, আপনারা আন্দোলন করতে পারেন নাই। কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে, সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন। যেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, অবৈধ হত্যার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, মানুষের স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম, মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পরে আবারও চাঁদাবাজি, আবারও দখলদারি, আবারও দুর্নীতি। না, বাংলাদেশের মানুষ এই চাঁদাবাজি আর দেখতে চায় না, দুর্নীতি আর দেখতে চায় না। যারা তেপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশকে পাঁচবার দুর্নীতির চ্যাম্পিয়ন করেছে, ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না। বাংলাদেশের জনগণ কি ক্ষমতায় দেখতে চায়? ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। বাংলাদেশের জনগণ ইসলামী আদর্শের মানুষকে ক্ষমতায় দেখতে চায়। যারা খাঁটি ইসলাম, মদিনার ইসলাম নিয়ে সামনে অগ্রসর হবে, বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে। মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আসুন ইসলাম হুকুমাতের জন্য আমাদের সাধনা করতে হবে, চেষ্টা করতে হবে। আমাদের আন্দোলন এখনো সমাপ্ত হয় নাই, আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই, আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই। ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, এখন চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, দখলদারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, যারা দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, যারা ডাকাত তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে তাদের বিরুদ্ধেও আর একবার আন্দোলন করতে হবে। আজকে ভারত আমাদের দেশকে দখল করার চক্রান্ত করতেছে। আমি ভারতকে বলবো, আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন, আমাদের দেশের দিকে চক্ষু তুলছেন, আঙ্গুল উঁচা করছেন। আপনি কি জানেন বাংলাদেশের অবস্থাটা কি? আমরা জীবনভর লড়াই করি, বেঁচে আছি, লড়াই করি, বাঁচবো ইনশাআল্লাহ। আমরা জীবনভর লড়াই করেছি, আরো লড়াই করব, লড়াই করতেই থাকবো। যতদিন পর ইসলাম হুকুমত না কায়েম হবে ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ মাঠে থাকবো, ময়দানে থাকবো। প্রিয় ভাইয়েরা আমার, আগামী নির্বাচন আসতেছে, নহে সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের। আজকের থেকেই আমাদের কাজ শুরু হবে। মাঠে ময়দানে প্রত্যেকটা দাঁড়ে দাঁড়িয়ে ঘরে ঘরে গিয়ে মানুষকে ইসলামের কথা বোঝাতে হবে, ভোট আদায় করতে হবে। ইসলামের পক্ষে আমরা ভোট নিয়ে আসব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে।
দর্শক, আসলে গত ষোলো বছর তারা কিন্তু তাদের কোনো কার্যক্রম দেখাতে পারেনি, কিন্তু এখন ছাত্র জনতা তাদের আন্দোলনের মাধ্যমে যখন দেশটি স্বাধীন করলো, তখন কিন্তু তারা শেষমেশ তাদের ক্রেডিট নিচ্ছে এবং তারা বলছে আন্দোলন তারাই করলো। কিন্তু কিভাবে নিজেদের করে নিতে হয় একটা আন্দোলনকে, জাস্ট এবারে এই কাহিনীটা না দেখলে আমরা কখনোই বুঝতাম না। সাথী ভিউয়ার্স, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।